বনেদি বাড়ির ঠাকুর আমাদের দেখানো হবে, বনেদি বাড়ির ঠাকুর। প্রতি বছরের মতো এবছর থাকছে। কলকাতায় বেশ কিছু বনেদি বাড়ির পুজো দেখার আগ্রহ থাকে সারা বাংলার মানুষের, তারা এসে সেগুলো দেখতে চায়। তাই এর জন্য Volvo AC bus কলকাতার বনেদি বাড়ির ঠাকুর দেখানো হবে। ভলভো এসি বাসে যাত্রা শুরু Esplanade tram terminus থেকে সকাল 8টা। রিপোর্টিংয়ের সময় হচ্ছে সকাল 7:30টার মধ্যে পৌঁছে যেতে হবে। যাত্রাপথ কোথায় দেখা, যাত্রাপথটা কি আছে, কোন কোন বাড়ি দেখানো হবে? বদনচন্দ্র রায়বাড়ি, বাগবাজার হালদার বাড়ি, বেলুড় মঠ, শোভাবাজার রাজবাড়ি 1, শোভাবাজার রাজবাড়ি 2, ছাতুবাবু ও লাটুবাবুর বাড়ি, রানী রাসমণির বাড়ি, বেহালা রায়বাড়ি, বেহালা সোনার দুর্গা বাড়ি, সাবর্ণ রায়চৌধুরীর বাড়ির আটচালার পুজো, সাবর্ণ রায়চৌধুরীদের মেজ বাড়ির পুজো, এগুলো আমরা দেখাচ্ছি বিশেষ বাসে করে, ভলভো বাসে করে। ভাড়া হচ্ছে জনপ্রতি 2000 টাকা এবং 5 থেকে 10 বছরের শিশুদের জন্য 1500 টাকা, 0 থেকে 5 বছরের শিশুদের ক্ষেত্রে কোনো ভাড়া লাগছে না, সিটও সংরক্ষণ করা যাবে না। দর্শনার্থীদের সকালবেলার জলখাবার দেওয়া হবে, দুপুরে লাঞ্চ ও বিকেলে স্ন্যাক্স পরিবেশন করা হবে। এছাড়া চা, পানীয় জল সরবরাহ করা হবে। প্রত্যেক দর্শনার্থীর সাথে সচিত্র পরিচয়পত্র রাখা আবশ্যিক। বাড়ির পুজো দেখাচ্ছি আমরা। কলকাতার বিশেষ বিশেষ বড় বড় যে পুজোগুলো আছে সেগুলো বাসের মাধ্যমে দেখাচ্ছি। আমরা কলকাতা থেকে দূরবর্তী বসিরহাটে এবং হুগলির কামারপুকুর, জয়রামবাটি দুটো জায়গাতেই আমরা বাস পরিষেবা দিচ্ছি সেই সব এলাকার পুজো দেখানোর জন্য। আর থাকছে আমাদের বিশেষ জলপথে আমরা কানেক্ট করছি ভেসেলের মাধ্যমে উত্তর কলকাতার সাথে দক্ষিণ কলকাতার। উত্তর কলকাতার মানুষ দক্ষিণ কলকাতায় চলে যেতে পারে বা দক্ষিণ কলকাতার মানুষ উত্তর কলকাতায় চলে যেতে পারে এবং যেখানে ভেসেল যেখানে থামবে সেখান থেকে আবার বাস থাকবে, সরকারি বাস, সেটাই করে তারা ঠাকুর দেখতে পারবে। অনেক বড় বড় যে পুজোগুলি হয়, সে মোহাম্মদ আলী park, college square, Bagbazar, তারপর সিমটি পার্ক, সেই একডালিয়া, একডালিয়া, এইসব পুজোগুলো যেগুলো খুব নামকরা পুজো, যেগুলোতে প্রচুর মানুষ ভিড় হয়, সেই পুজোগুলো দেখতে চায়, তাদের জন্য বিশেষভাবে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী সকাল থেকেই এই বাস পরিষেবা চালু থাকবে। তারপর শহর থেকে দূরে গ্রাম বাংলার পুজো, এটা গতবারও ছিল, এবারও থাকছে একই রকমভাবে। ধান্যকুড়িয়া ও আরোবালিয়া, এটা হচ্ছে কলকাতা থেকে 75 কিমি দূরে বসিরহাট সংলগ্ন দুটি সম্পন্ন গ্রামে পুজো দেখতে নিয়ে যাওয়া হবে সাধারণ মানুষকে বাস পরিষেবার মাধ্যমে। এটা এসি বাস ছাড়বে সকাল 8টায় Esplanade tram terminus থেকে। যাত্রাপথে যা রাজারহাটে চিনার পার্ক থেকে আবার 8টা 30-এও ওঠা যাবে। এই এটা ঘুরে এই বাসগুলো নিয়ে যারা যারা বাসে করে যাবেন তাদের গায়েন বাড়ি, সাউ বাড়ি, বল্লভ বাড়ি, রাধাকান্ত মন্দির, ইউরোপীয় স্থাপত্যের আদলে তৈরি এই বাড়িগুলিতে অতীত ঐতিহ্যের সাথে একাকার হয়ে গেছে সাবেকি পুজোর মহিমা। এই সাবেকি পুজোগুলো তাদের দেখানো হবে। তারপরে আপনার কামারপুকুর জয়রাম বাটি, এই পুজো এখানেও এই আপনারা যেতে পারবেন বাস পরিষেবায়। সেটা মহা অষ্টমীর দিন সকালে একটি করে এক্সিকিউটিভ বাস ছাড়বে। এসপ্লানেড থেকে ভোর 5টায় ছাড়বে, বারাসাত থেকে ভোর 4:15 ছাড়বে। বাসটি Esplanade tram office, Bagbazar, Bata ও ডানলপ মোড় থেকে ওঠা যাবে। এখন কোথা থেকে এই বাসগুলো ছাড়বে, তার ভাড়া কী হবে, সেগুলো সবটাই আপনাদের সংবাদ মাধ্যমের কাছে আমরা দিয়ে দেব। কারণ আপনাদের মাধ্যমে সাধারণ মানুষ তারা বুঝতে পারবে কোথা থেকে বাস ছাড়বে, কটায় পৌঁছবে, তার আপনাদের মাধ্যমে যাতে যাত্রী সহায়ক থাকবেন, যিনি দর্শনার্থীদের পূজা পরিক্রমায় সহযোগিতা করবেন। প্রতিটি মানে গাইড থাকবে। প্রতিটি বাস লঞ্চে প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম থাকবে, এগুলো বিশেষভাবে থাকছে এবার। প্রতিটি পুজো পরিক্রমা সংস্থার নিজস্ব ওয়েবসাইটে অনলাইন বুকিং করা যাবে। এছাড়া বিভিন্ন দুর্গ গুরুত্বপূর্ণ ডিপো, টার্মিনাল থেকেও বুক করা যাবে। এবার ওয়েবসাইটে বিস্তারিত এগুলো দেওয়া রয়েছে এবং ওয়েবসাইট নাম্বার সহ আমরা এগুলো বুকিং করার যে স্থান, সেই স্থানগুলো আমরা উল্লেখ করে দিয়েছি। যেমন অনলাইনে বুকিং চলবে, তেমনি সরাসরি Esplanade tram terminus, Jadavpur 8B bus terminus, Gariahat 6 নম্বর বাস টার্মিনাস, বেহালা 14 নম্বর bus terminus, Tollygunge tram depot, CTC office, Barasat colony, CTC booking counter ইত্যাদি জায়গায় সরাসরি এই বুকিংগুলো করা যাবে এবং অনলাইনেও করা যাবে।